আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো অনেকেই আমার ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন। সম্মিলিত পাঁচ ইসলামিক ব্যাংকের যে সমস্ত প্রবাসী ভাই বোনরা রয়েছে তারা সবার প্রথমে কিন্তু এই পাঁচ ব্যাংক থেকে টাকা ফেরত পাবেন। কিন্তু কেন? আর বাকি যে সমস্ত গ্রাহক রয়েছে তারা কেন তাদের আমানত দেরি করে তাদের কেন তারা তাদের আমানত দেরি করে ফেরত পাবেন? প্রথমত প্রবাসী ভাই বোনদেরকে টাকা দেওয়ার কথা বলছে বাংলাদেশ ব্যাংক এবং নতুন ব্যাংকের কর্মকর্তারা, কিন্তু কেন? আজকে সম্পূর্ণ বিষয় আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলেই কিন্তু আপনি সবার আগে দ্রুত জানতে পারবেন যে কোন দিন থেকে গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফেরত দেওয়া হচ্ছে এবং প্রবাসী ভাই বোনদের টাকা কিভাবে ফেরত দেওয়া হবে এবং কেন বলা হয়েছে যে প্রবাসী ভাই বোনদের টাকা আগে ফেরত দিবে এই পাঁচ ব্যাংক। প্রথমত যারা আমরা এক থেকে দুই বছর হয়ে যাচ্ছে আমরা এই ব্যাংকগুলোতে ঘুরতেছি, কিন্তু কোনোভাবেই আমরা আমাদের আমানত ফেরত পাচ্ছি না। আমানত ফেরত না পাওয়ার সব থেকে বড় কারণ রয়েছে বাংলাদেশ সরকারের কাছ থেকে যেই টাকা এই নতুন ব্যাংকে দেওয়া হয়েছে সেই টাকা দিয়ে গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফিরিয়ে দেওয়া সম্ভব হবে না বলে জানিয়েছেন এমনটি। এতে প্রত্যেকটি গ্রাহকদের যদি তার আমানত ফেরত দিতে চায় তাহলে বাংলাদেশ ব্যাংকে আরও অনেক টাকা দিতে হবে এবং সরকারের কাছ থেকে কিন্তু আরও অনেক টাকা দিতে হবে। সেজন্য কিন্তু গ্রাহকদের সবাইকে একসাথে টাকা ফেরত দিতে পারছেন না। প্রথমত প্রবাসী ভাই বোনদেরকে টাকা ফেরত দেওয়ার কথা বলেছেন, কারণ যে প্রবাসী ভাই বোনরা যেন তাদের রেমিটেন্স এবং তারা যেন এই পাঁচ ব্যাংকের মাধ্যমে যেন বাংলাদেশে টাকা পাঠান এবং তাদের টাকা দিয়ে বা তাদের রেমিটেন্স দিয়ে যেন এই পাঁচ সম্মিলিত ইসলামিক ব্যাংক যেন ঘুরে দাঁড়াতে পারে এবং ঘুরে দাঁড়িয়ে যেন গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফেরত দিতে পারে। সেজন্য প্রথমত প্রবাসী ভাই বোনদেরকে টাকা দেওয়ার কথা বলেছে এই দুর্বল পাঁচ ব্যাংকের কর্মকর্তারা। যদি প্রবাসী ভাই বোনরা যদি এই ব্যাংকগুলোতে টাকা পাঠায় তাহলে আশা করে এই ব্যাংকের কর্মকর্তারা যে খুব দ্রুত এই নতুন সম্মিলিত ইসলামিক ব্যাংক ঘুরে দাঁড়াতে পারবে। এখন প্রবাসী ভাই বোনরা কিভাবে টাকা তুলবেন? হ্যাঁ, যাদের মেয়াদ পূরণ হয়ে গেছে এবং যাদের তিন মাসের এফডিআর ছিল, যাদের তিন মাস কমপ্লিট হয়ে গেছে, যাদের ছয় মাসের এফডিআর ছিল ছয় মাস কমপ্লিট হয়ে গেছে, যাদের এক বছরের এফডিআর ছিল এক বছর কমপ্লিট হয়ে গেছে, যাদের দুই বছর এফডিআর ছিল, যাদের দুই বছর কমপ্লিট হয়ে গেছে, তারাই কিন্তু টাকা ফেরত পাবেন। বাকি যে সমস্ত গ্রাহক এবং প্রবাসী ভাই বোনরা রয়েছে তাদের মেয়াদ শেষ যদি না হয় তাহলে কিন্তু এই ব্যাংকগুলো থেকে টাকা ফেরত পেতে একটু সময় লাগবে, এমনটি বলেছেন ব্যাংকের কর্মকর্তারা। তবে যাদের সেভিংস অ্যাকাউন্ট রয়েছে বা যাদের খুব অল্প টাকা রয়েছে তারা খুব দ্রুত এই ব্যাংকগুলো থেকে টাকা ফেরত পাবেন এবং একজন গ্রাহককে সর্বোচ্চ দুই লক্ষ টাকা করে দেওয়ার ঘোষণা দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক। তবে প্রবাসী ভাই বোনদের জন্য এটা হচ্ছে বিশাল সুখবর এবং প্রবাসী ভাই বোনদের টাকা যদি মেয়াদ শেষ হয়ে যায় এফডিআর কিংবা স্কিমের, তাহলে কিন্তু সম্পূর্ণ টাকা তারা ফেরত পাবেন। এতে নতুন গ্রাহকদের অবশ্যই অপেক্ষা করতে হবে। আপনার কি মনে হচ্ছে এবং আপনার মতামত অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি উপকার মনে হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকে আমার এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।